আগে নামাজ পরে জিকির। হে নবী, আগে নামাজ পরে সকল ইবাদত। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে কি? কথা বলেন, আগে কি? নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার আমল নামায় নামাজের নেকি নাই, তার আমল নামায় অন্য কোনো নেকি লেখা হবে না। এজন্য যদি আমার আপনার আমল নামায় নামাজের নেকি ঠিকঠাক মতো বরাদ্দ থাকে, তাহলে অন্য সমস্ত নেকি আমাদের আমল নামায় লেখা হবে। এজন্যে আমাদের উচিত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করা। আমরা আগে জানতাম জান্নাতের চাবি, জান্নাতের চাবি কি? নামাজ। হাদিসটি জাল, হাদিসটি জাল। অথচ আমরা সালাফি আকিদার মসজিদের মুসল্লি। ইতিপূর্বে আমরা অনেক হাদিস শুনেছি বড় বড় বক্তাদের কাছ থেকে। জান্নাতের চাবি নামাজ, এই হাদিসটি দুর্বল, বাতিল, জাল। তিরমিজির 4 নম্বর হাদিস। জান্নাতের চাবি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই। সমস্ত নবী রসুলদের দাওয়াত ছিল তিনটা। সমস্ত নবী রসুলদের দাওয়াত ছিল তিনটা। 1 নম্বর তাওহীদ, এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই। এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই। এটা হচ্ছে তাওহীদ, নবী রসুলদের, সমস্ত নবী রসুলদের মূল দাওয়াত। এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই। হক কোনো মাবুদ শুধু কি মসজিদে নাকি সব জায়গায়? সব জায়গায় আল্লাহর দ্বীনের আনুগত্য করবেন, ইসলাম মেনে চলবেন। রাজনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার ক্ষেত্রে, মসজিদ পরিচালনার ক্ষেত্রে, ইউনিয়ন পরিচালনার ক্ষেত্রে, সালিশ পরিচালনার ক্ষেত্রে, জাগা জমি পরিচালনার ক্ষেত্রে, ব্যাংক ব্যালেন্স পরিচালনার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি খুঁজেন, সকল ক্ষেত্রে যদি আল্লাহর কথা মেনে চলেন, তবেই আপনি তাওহীদবাদী মুসলিম, তবেই আপনি আল্লাহওয়ালা মুসলিম। আর মসজিদে শুধু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে রব আপনার গোলামি করি, আপনাকে সিজদা করি, আপনার কাছে সাহায্য চাই, আপনার গোলামি করি, শুধু মসজিদে যদি এতটুকু করেন আর বাইরে গিয়ে যদি অন্য কারো তরিকায় রাজনীতি করেন, সমাজনীতি করেন, পররাষ্ট্রনীতি করেন, ব্যাংক ব্যালেন্স পরিচালনা করেন, অন্য কারো আদর্শে যদি টাকা খেয়ে বিচার ফয়সালা করেন, অন্য কারো আদর্শে যদি জমি মেপে দেন, অন্য কারো আদর্শে যদি আপনি এক সেকেন্ডের জন্য মেনে নেন, সেই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, তাহলে আপনার মৃত্যু হবে কুফুরির মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুলু লিল মুনাফিকি সাইয়্যিদুন ফাইন্নাহু ইন ইয়াকু সাইয়্যিদান ফাকাদ আসখাতুকুম রাব্বুকুম আজ্জা ওয়া জাল্লা, রাওয়াহু মুসলিম। লা তাকুলু লিল মুনাফিকি সাইয়্যিদুন, কেউ যদি বলে আমার নেতা অমুক ব্যক্তি, তাহলে তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। ফাইন্নাহু ইন ইয়াকু সাইয়্যিদান, এমন অবস্থায় যদি কেউ বলে যে আমার নেতা অমুক অমুক মুনাফিক, আসখাত্তুম রব্বুকুম আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হবে। সে যদি নামাজি হয়, সে যদি হাজি হয়, সে যদি মসজিদের সভাপতি হয়, সে যদি খতিব হয়, ইমাম হয়, মুসল্লি হয়, বক্তা হয়, তাহাজ্জুদ পড়ে তারপরেও যদি ওই ব্যক্তি সরিষা পরিমাণ সময়ের জন্য অন্য কাউকে নেতা বলে যে অমুক আমার নেতা, অমুক আমার নেতা, আমি তার সৈনিক, আল্লাহর নবী বলছেন আসখাত্তুম রাব্বুকুম আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট, তার মরা পর্যন্ত আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার জিকির, তার তেলাওয়াত কোনো কাজে আসবে না। এজন্য নবীদের প্রথম দাওয়াত ছিল তাওহীদ। নবীদের প্রথম দাওয়াত কি? তাওহীদ। এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই। মসজিদ থেকে নিয়ে শুরু করে সংসদ ভবন, বঙ্গভবন, রান্নাঘর, ইউনিয়ন পরিষদ, কেন্দ্রীয় কার্যালয়, এবং কি বিচার ফয়সালা, সামাজিক দেন দরবার, ব্যাংক ব্যালেন্স, অফিস আদালত সব চলবে কার কথায়? কার কথায়? এটার নাম তাওহীদ। এটার নাম কি? তাওহীদ। এখন মসজিদে ইবাদত করেন, মসজিদতে বের হয়ে আর দিন ধর্ম মানা লাগে না। মসজিদের ভিতরে নামাজ পড়েন টাকনার উপরে ফ্যান পইরা, এই ফ্যানটাই যখন নামাজ পড়েন তখন বাস করে টাকনার উপরে উঠান, আবার নামাজ শেষ মসজিদ থেকে বের হয়ে যান, আবার বাস খুলে টাকনার নিচে দেন। আমি বলি, আপনি মসজিদের ভিতরে মুমিন, মসজিদ থেকে বের হয়ে গেলে আপনি ফাসেক, আপনি ফুজ্জার, আপনি শয়তান, আপনি মুনাফিক। এই কথা পরিবর্তন করার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো আলেমের নাই। আমি বলছি, আল্লাহর নবী বলছেন এই কথা। 5787 নম্বর হাদিস সহিহ বুখারীর। মসজিদের ভিতরে বাস করে ফ্যান টাকনার উপরে পরে নামাজ পড়বেন, মসজিদ থেকে বের হয়ে আপনি আবার ফ্যানের বাস খুলে আপনি ঘোরাফেরা করবেন, আপনি মনে করবেন যে আপনি কি মুমিন? না। আল্লাহ বলেছেন ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোকা দেয়। তারা কাকে ধোকা দেয়? আল্লাহকে ধোকা দেয়। এজন্য আমি আমার 2 বছর 1 মাস দামসি খেদমতে চারটা জিনিস বোঝানোর চেষ্টা করেছি। 1 নম্বরে পরিপূর্ণ তাওহীদবাদী মুমিন হন।
2 নম্বর, আপনি শিরিক মুক্ত ঈমান গঠন করুন। 3 নম্বর, তাগুত মুক্ত, কুফুরি রাজনীতি মুক্ত জীবনযাপন, খাঁটি মুসলিম হন। 4 নম্বর, সিরাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবনযাপন করুন। এই 2 বছর এই চারটা বিষয় বোঝানোর চেষ্টা করেছি বারবার, বারবার, বারবার। এই চারটা বিষয় ঠিক থাকলে, আমার কথা নয়, সহি মুসলিমের হাদিস, মিশকাত হাদিস নম্বর 14, একজন মুমিনের জন্য সরাসরি জান্নাতুল ফিরদাউসের সকল দরজা খোলা। এজন্যে আজকের আলোচনায় প্রথম তাওহীদের বিষয়টা সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। নাম্বার 2, সুন্নত নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মানুষ, একজন ব্যক্তি জান্নাতে যেতে হলে দুইটা জিনিস প্রয়োজন। কয়টা জিনিস প্রয়োজন? কয়টা জিনিস প্রয়োজন? 1 নম্বরে বিশুদ্ধ ঈমান, 1 নম্বরে বিশুদ্ধ ঈমান। 2 নম্বর নবীর তরিকায় জীবনযাপন, নবীর তরিকায় নেক আমল, নবীর তরিকায় আমল, অর্থাৎ বিদাত মুক্ত আমল আর শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত তাওহীদ যুক্ত ঈমান, বিদাত মুক্ত, কুফর মুক্ত, কুসংস্কার মুক্ত, নবীর তরিকায় নেক আমল যতটুকু করেন, আপনি যদি শুধু ফরজ নামাজ আদায় করেন তারপরেও জান্নাতে যাবেন। আপনি যদি শুধু